আসসালামু আলাইকুম, আমি আছি তোমাদের সাথে Baby and ladies fashion house থেকে।
সবাইকে
কেমন আছো? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে
তোমাদের সাথে কিছু ড্রেস শেয়ার করব আর তার সাথে কিছু কথা। প্রথমে ড্রেস সম্পর্কে কিছু বলে নেই। এগুলো হচ্ছে আমার পেজের সব থেকে ভাইরাল ড্রেস। এই ড্রেসগুলি একজন প্রেগনেন্সি আপু অর্ডার করেছে ওনার নিজের জন্য। তাই বলে যে ড্রেসগুলি শুধু প্রেগনেন্সি অবস্থায় পরতে পারবে এমনটা কিন্তু একদমই না। ড্রেসগুলি এতটা স্টাইলিশ এবং ফ্যাশনেবল, চাইলে এগুলো প্রেগনেন্সির পরেও ইউজ করতে পারবে। এখনকার সময়ের বেশিরভাগ মেয়েরাই মেক্সি পরতে চায় না, তাদের জন্য এই ধরনের ড্রেসগুলি একদম বেস্ট অপশন। এই ড্রেসটা এমনভাবে তৈরি করা হয়েছে যে যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত কোমর ফিটিং করে রাখা যাবে। আমার এই ডিজাইনার ড্রেসগুলির জন্য আমার কিউট কিউট আপুরা এত পাগল, প্রতিনিয়ত আমার শুধু এই ড্রেসগুলোরই অর্ডার আসছে। তো তোমরা একটা একটা করে ড্রেস দেখতে থাকো, আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব এখন। আমি প্রতিনিয়ত টিকটক থেকে একটাই প্রশ্ন পাচ্ছি যে প্রত্যেকটা আপু আমাকে শুধু একটা কথাই বলতেছে যে আপু তুমি এই কাজটা কিভাবে শুরু করেছো, আমরা তোমার মতো কাজ করতে চাই।
চাই
অনেক আপু তো রীতিমতো আমার সাথে ইমোতে কন্ট্রাক্ট করে আমার থেকে অনেক কথা জানতে চায়, আমি কোথা থেকে ম্যাটেরিয়াল আনি, আমি কোথা থেকে কাজ শিখেছি, তাদেরকে আমি কাজ শিখাতে পারবো কিনা।
আমি
তো ভাবলাম প্রত্যেকের প্রশ্নের জবাবগুলো একটা ভিডিওতে দিয়ে দিই, যেহেতু আমার এই প্রশ্নটা সব থেকে বেশি আসে। শখের বশে দুই হাজার উনিশ সালে টেলারি কাজ শিখেছিলাম। প্রথমে আমি আমার নিজের ড্রেসগুলি সেলাই করতাম, আমার মেয়ের জন্য টুকটাক ড্রেস বানাতাম। সেগুলো দেখে আশেপাশের অনেকেরই খুব পছন্দ হতো, তারা চাইতো তাদের জন্য বানিয়ে দেওয়ার জন্য। আবার অনেকে কাপড়ের ডিজাইন নিয়ে আমার কাছে আসতো যে এরকম সেম টু সেম কাপড় আমাদেরকে এনে ড্রেস বানিয়ে দিতে পারবেন কিনা। তো আমি চেষ্টা করতাম খুচরা মার্কেট থেকে সেম সেম টু সেম কাপড়গুলি ম্যানেজ করে তাদেরকে ড্রেস বানিয়ে দেওয়ার জন্য। আমি যখন খুচরা মার্কেট থেকে কাপড় কিনে ওনাদের জন্য ড্রেস তৈরি করতাম, আমার তেমন কোনো লাভ থাকতো না, শুধু সেলাইয়ের মজুরিটা থাকতো। তাই আমার হাজব্যান্ড আমাকে একবার পরামর্শ দিল যে তুমি এভাবে কাপড় না কিনে পাইকারি মার্কেট থেকে পাইকারিভাবে কাপড় কিনে সেল করো, তাহলে হয়তো বা তোমার কিছুটা প্রফিট থাকবে। তারপর থেকে আমি টুকটাক কাপড় উঠানো শুরু করে দিয়েছি।
কিন্তু
তো আমি এখন বর্তমানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সবই আল্লাহর তরফ থেকে আমার জন্য নেয়ামত।
তবে
আমি বরাবরই চেষ্টা করি আনকমন কিছু কালেকশন করার জন্য। আমি যে ডিজাইনগুলি তৈরি করব সেগুলি যাতে আনকমন হয়, সেলাইয়ের ফিনিশিং যেন একশো পার্সেন্ট।
আমি
আমি সব সময় চেষ্টা করি আমার কাস্টমারদেরকে বেস্ট দেওয়ার জন্য।
থাকে সব
সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তবে আমি যত কিছুই করি না কেন আমি কখনোই এত দূর আসতে পারতাম না যদি আল্লাহর রহম আমার উপর না থাকতো আর আমার হাজব্যান্ডের ছায়া আমার উপর না থাকতো। আমার বিজনেসের উপর আমার থেকেও সব থেকে বেশি অবদান আমার হাজব্যান্ডের।
সে
সে আমার প্রত্যেকটা কাজে আমাকে অনেক সাহায্য করে।
আর
আসলে এক কথায় বলতে গেলে যে তাকে ছাড়া আমি পুরাই শূন্য। তার সাপোর্ট আছে বলেই আজকে আমি এতদূর আসতে পেরেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আল্লাহর অশেষ রহমত আমার উপরে ছিল, তাই আমি আজ আসতে পেরেছি।
এত দূর
আসলে আমি মনে করি একটা মেয়ে তার হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া কখনোই সে সফল হতে পারে না। জানি না অন্য মেয়েরা কিভাবে কি করে, কিন্তু আমি আমার হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া কখনোই এতদূর আসতে পারতাম না। ভবিষ্যতেও আমি যতদূর যাব আমার হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া আমি যেতে পারবো না।
জানি না
ভবিষ্যতে আল্লাহ আমার কপালে কি নির্ধারণ করে রেখেছে, তবে আমি আল্লাহর কাছে এতটুকুই দোয়া করি যাতে ভবিষ্যতে আমি যদি ভালো কিছু করতে পারি তাহলে যেন সেটা আমার হাজব্যান্ডের হাত ধরেই হয়। আমার কাজকর্ম নিয়ে আমার থেকে বেশি ওর প্যারা নিতে হয়, মাল কেনা থেকে শুরু করে কার সাথে কথা বলতে হবে, কার সাথে কি করতে হবে, সব কিছুই ওকে করতে হয়। আসলে যদি আমি এক কথায় বলতে যাই তাহলে আমাকে বলতে হবে যে আমার হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া, আমার হাজব্যান্ডের দোয়া ভালোবাসা ছাড়া আমি সম্পূর্ণই শূন্য আমার কাজের ক্ষেত্রে। আমার যেসব আপুরা আমার কাছে জানতে চেয়েছো আমি কিভাবে শুরু করেছি, তাদেরকে আমি তেমনভাবে কোনো কিছু বোঝাতে পারলাম না। আসলে আমি যেভাবে শুরু করেছি আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, তবে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।